হুজুর গো, এই ছেলেটা মাত্র আঠারো মাসে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে। মাদ্রাসার মাহফিলের তারিখও ঠিক করলাম, ওর জন্য পাগড়িটাও কিনলাম। এমন সময় ও ওই দিন জোহরের নামাজ পড়িয়া জামাতের সাথে পড়িয়া এসে দুনিয়াতে আর নাই, মুয়াজ চলে গেছে। তার মায়ের জন্য চিঠি লিখছে, হুজুর আমার ছেলে মারা গেছে, কিন্তু আমার ছেলেকে পাগড়ি দেওয়া থেকে বিরত রাখবেন না হুজুর, আমার ছেলেকে পাগড়িটা দিবেন। এই পাগড়িটা আমি আলমারির ভিতরে নিয়ে রেখে দিব, আমি ওসিয়ত করে যাব, যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব সেই দিন তোরা কাফনের কাপড় আনার জন্য মদনপুরেও যাস না, সোনারগাঁও যাস না, ঢাকাও যাস না, আমার ছেলে এই সাদা পাগড়িটা দিয়া আমি মুয়াজের মারে কাপড়ের কাপড়টা পরাইয়া দিয়া আমার এক কবরের ভিতরে রেখে দিবে। আর যখন ফেরেশতারা আমাকে প্রশ্ন করতে আসবো, আমি শুধু একটা কথাই বলবো, আমি মুয়াজের মা। এই দেখতেন আল্লাহ, মুয়াজ দুনিয়ায় নাই। ও মুসলমান ভাই, আপনাদের কাছে বলিয়া যাই, এই যে গত কয়েকদিন পূর্বে আমি যখন নাকি বিক্রমপুরে একটা বয়ান করার জন্য গিয়েছিলাম এক মাদ্রাসার মাহফিলে, মাদ্রাসার ছাত্রদেরকে যখন নাকি পাগড়ি দিতেছিলাম, পাগড়ি দেওয়া অবস্থায় যখন উস্তাদে এমত অবস্থায় ঘোষণাকারী ঘোষণা দিতেছে, দিতে দিতে নাম বলতে বলতে একটা সন্তানের নাম আইসা বলল, এখন এই পর্যায়ে পাগড়ি প্রদান করবে মোহাম্মদ মুআজ রহমতুল্লাহি আলাইহি। এই কথাটা শুনিয়া আমি তার দিকে এইভাবে তাক করে তাকিয়ে আছি, কারণ জীবিত কোনো মানুষের নামের শেষে রহমতুল্লাহ বলে, আরো আসতে বলেন বলে। এমত অবস্থায় আমি ডাক দিয়ে বললাম, হুজুর আপনি রহমতুল্লাহ কেন বললেন? এই কথা বলার সাথে সাথে আমি দেখলাম মাঠের ভিতরে যতগুলো লোক আছে সমস্ত লোক হাউমাউ করে কাঁদতেছে। হুজুরকে প্রশ্ন করার সাথে সাথে হুজুর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো ফেলতেছে। আমি জিজ্ঞেস করলাম, হুজুর কাঁদেন কেন? এমত অবস্থায় এরকম একটা কাগজ চিঠি আকারে এই চিঠিটা আমার হাতের ভিতরে দিল। চিঠিটা দিয়া বলতেছে, হুজুর এমত অবস্থায় এই যে দেখেন তার মাই চিঠি লিখছে। আমি চিঠিটা পড়িয়া এইভাবে চিঠিটা পড়িয়া দেখতে পাইলাম, এই পাগড়িটা দেওয়ার কিছুদিন পূর্বে এই মুআজ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আর তার মা বলতো, তার মা লিখছে, হুজুর আমার ছেলেকে পাগড়ি দেওয়া থেকে বিরত রাখবেন না। হুজুর ঘটনা আপনাকে বিস্তারিত পরে বলবো। আমি যখন নাকি বয়ান শেষ করে অফিসে গিয়েছি, এই কথা বলার সাথে সাথে আমি প্রশ্ন করলাম, হুজুর ঘটনা কি আমাকে একটু খুলে বলেন। ডাক দিয়ে বলতেছে, হুজুর এই মুআজ ছোট থাকা অবস্থায় তার বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। এই মুআজ এত একটা ভালো ছাত্র ছিল, দিন তাকবীরুলা ছাড়া সে নামাজ পড়তো না। এই জন্য হুজুর তার কথা বলতে পারি না, মাদ্রাসা বন্ধ দিলে সে বাড়িতে যাইতো না। হুজুর গো, কিছুদিন আগে তার ডেঙ্গু জ্বর হয়েছে। এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হইয়া তার রক্তের প্লাটিনাগুলো এত কমতেছে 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 কমতে কমতে যেই দিন নাকি সকালে তার অবস্থা খুব খারাপ, ওই দিনও তাকে বললাম তুমি বাড়ি চলে যাও। তার মা ও আসছে, মার কথাও শুনে না। ডাক দিয়ে বলে, হুজুর আমি যদি বাড়িতে যাই তাহলে আমার তাকবীর উলা নষ্ট হয়ে যাবে, আমি জামাত মিস করতে পারবো না, আর বাড়িতে গেলে আমার তো বাবা নাই। এই ডাক্তার আল্লাহ, আমার তো বাবা নাই, কে আমাকে ফজরের নামাজের টাইমে মসজিদের ভিতরে নিয়ে যাবে? হুজুর আমার পক্ষে সম্ভব না, আমি যাব না।
হুজুর গো, এই ছেলেটা মাত্র আঠারো মাসে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে। মাদ্রাসার মাহফিলের তারিখও ঠিক করলাম, ওর জন্য পাগড়িটাও কিনলাম। এমন সময় ও ওই দিন জোহরের নামাজ পড়িয়া জামাতের সাথে পড়িয়া এসে দুনিয়াতে আর নাই, মুয়াজ চলে গেছে। তার মায়ের জন্য চিঠি লিখছে, হুজুর আমার ছেলে মারা গেছে, কিন্তু আমার ছেলেকে পাগড়ি দেওয়া থেকে বিরত রাখবেন না হুজুর, আমার ছেলেকে পাগড়িটা দিবেন। এই পাগড়িটা আমি আলমারির ভিতরে নিয়ে রেখে দিব, আমি ওসিয়ত করে যাব, যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব সেই দিন তোরা কাফনের কাপড় আনার জন্য মদনপুরেও যাস না, সোনারগাঁও যাস না, ঢাকাও যাস না, আমার ছেলে এই সাদা পাগড়িটা দিয়া আমি মুয়াজের মারে কাপড়ের কাপড়টা পরাইয়া দিয়া আমার কবরের ভিতরে রেখে দিবে। আর যখন ফেরেশতারা আমাকে প্রশ্ন করতে আসবো, আমি শুধু একটা কথাই বলবো, আমি মুয়াজের মা। এই দেখেন আল্লাহ, মুয়াজ দুনিয়ায় নাই। কত ভাগ্যবান কপালওয়ালা মা, কত ভাগ্যবান কপালওয়ালা বাবা, কত ভাগ্যবান এই ছেলেটা, অথচ তার সম্পদ নাই। হুজুর, এই ছেলেটা এতিম ছিল, থাকার কারণে আমাদের মাদ্রাসায় পড়তো। ওই যে দেখেন একটা গার্জিয়ান, এই গার্জিয়ান তাকে তার বাড়িতে নিয়ে লজিন রাখতো, তার খাবার দাবারের ব্যবস্থা সে করত, তার পোশাক আদির ব্যবস্থা সে করত। হুজুর, আজকে তার পরিবারও কান্দে, যেই লোকটা তাকে লজিন রাখতো ওই লজিনের বাড়িওয়ালা কান্দে, ওই লজিনের যে মহিলা, মহিলারাও কান্দে, ওই বাসার ভিতরে যে নারী পুরুষ ছিল সবাই কান্দে মুয়াজের নাম শুনিয়া। ও মদনপুরের ভাইরা, তোমাদের কাছে বলিয়া যাই, আলেম হতে পারো নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আলেমদের সংস্পর্শে থাকো। আল্লাহর কসম দিয়া বলিয়া যায়, হাফেজেরা আলেমেরা তোমাদেরকে রেখে জান্নাতে যাবে না।